আমরা সবাই দেখেছি।
নমস্কার, কেমন আছেন সবাই?
আর সেখানে অবশ্যই একটা গান ছিল, আমাদের দিদি ভীষণ ভালো সেখানে পারফর্ম করেছিলেন।
হ্যাঁ, আবার নিজের মাতৃভাষাতেই ফিরে আসলাম। নিজের ভাষায় কথা বলে যেই আনন্দটা পাওয়া যায় না, সত্যি অন্য ভাষায় পাওয়া যায় না।
আর উনি আজকে আমাদের মধ্যে এসে গেছেন, পাপিয়া অধিকারী।
তো আমি এখন থেকে ঠিক করলাম, আমি আমার ভাষাতেই বলবো।
আর উলাধ্বনি জোরে হাততালি হয়ে যাক।
হ্যাঁ, যদি কোনো বন্ধুর অসুবিধা হয়, নিশ্চয়ই মাঝে মাঝে আমি চেষ্টা করব অন্য ভাষাতে বলার, যেটা আমি পারি তা সেটাতেই।
আর ওনাকে দেখে যে গানটা আমার গাইতে ইচ্ছে করছে, দিদি বেসুরো গাইছে, তাও একটু গাইতে পারি কি?
তো এটা একটা খুব সুন্দর মুহূর্ত জানেন আমার জীবনের। রান্না করাটা, আপনারা আমার চ্যানেলটা দেখে বুঝতেই পারেন, রান্না করাটা আমার একটা প্যাশন, আমার ভীষণ ভালো লাগার জায়গা। শারীরিক অনেক কিছু প্রবলেমস থাকা সত্ত্বেও রান্নার জায়গাটা আমি ছাড়ি না। কারণ কি, ওখানে গেলেই না, ওই জায়গাটায় গেলেই আমার সমস্ত ক্লান্তি, সমস্ত কষ্ট সব কিছু যেন কোথাও দূরে চলে যায়।
আর সর্বশেষ আমাদের ইন্টারভিউ জয়াকে দেখলেন, জয়া দাস।
আর এই যে যেখানে দেখছেন আমাদের টলিউডের
তো অলওয়েজ আমি একটা কথাই বলবো, ঠাকুরের নাম জপ করো, যাই করো, একটা বেসিক মানে যদি একটা বেস যদি ভাবতে হয় সেটা হচ্ছে পজিটিভ থাকা।
খ্যাতনামা অভিনেত্রী পাপিয়া অধিকারীকে দেখছেন আমার সাথে। তো আমার সৌভাগ্য হয়েছিল সেদিন এত বড় একজন মানুষের সাথে সাক্ষাৎ হওয়ার এবং তার হাত থেকে একটা সার্টিফিকেট নেওয়ার।
তুমি পজিটিভ থাকো যখন রান্না করছো বা যেটাই কাজ করছো রান্নাঘরে, যেহেতু এটা রান্নার একটা জায়গা, সেই ক্ষেত্রে থেকে আমি বলছি, তো পজিটিভ থট নিয়ে রান্না করো, তাতে দেখবে তোমার শরীর স্বাস্থ্য ভালো।
এই সুযোগটাও বলে না, ঈশ্বরের ইচ্ছা না থাকলে কিচ্ছু হয় না। তো এটা কেমন করে এসেছিলো জানেন? এটা হঠাৎ করেই আমার এক এই সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া বোন বলতে পারেন, তো সে আমাকে বলে, দিদি এরকম একটা কুকিং কম্পিটিশান আছে, সেখানে একজন পার্টিসিপেন্ট অ্যাবসেন্ট হবেন, মানে তিনি করছেন না বা তারা তাকে করাচ্ছেন না, যাই হোক, তো তুমি করবে, তুমি তো এত রান্না করতে ভালোবাসো, তুমি কি করবে?
ঠাকুর। চলো এবার দেখে
আমি বললাম নিশ্চয়ই করবো, কেন করবো না। তারপরে একটু দোনমনো ছিল, ওই যে ভয়, একটা ভয় কাজ করছিল যে পারবো, আমি কি পারবো, কোনোদিনও তো যাইনি। ইচ্ছাটা মনের মধ্যে বহু দিন ধরে ঘুমিয়েছিল, ও সেই ইচ্ছাটাকে জাগিয়ে দিল। তারপরে গেলাম, গিয়ে সেদিন দুটো রেসিপি করে নিয়ে গেলাম। তার মধ্যে একটা আমার ছেলে ভীষণভাবে আমাকে সাপোর্ট করেছে, আর একটা সম্পূর্ণ আমি নিজে করেছি। তো যাই হোক, উইনার হয়তো সেদিন আমি হইনি, কিন্তু আমি যে কি জয় করে এসেছি আমি জানি। আমার ভিতরে সেই ভয়টাকে আমি জয় করে এসেছি যে আমি এতজনের মাঝখানে কিছু বলতে পারা বা এতজনের মাঝখানে নিজের হাতের বানানো খাবারটা নিয়ে যাওয়া এবং সেই খাবারটার প্রশংসা পাওয়ার পরে সে যে কী আনন্দ হয়, সে বলে মানে মুখে বলে বোঝানো যায় না, সেটা যে এই আনন্দটাকে পায় সেই বোঝে। তো সেদিন জাজেসরা ছিলেন, হয়তো উইনার হয়নি, কিন্তু তারা ইন্ডিভিজুয়ালি আমাকে বলেছে যে খাবারটা ভীষণ ভালো হয়েছে, মানে আমি যেই ডেজার্টটা করে নিয়ে গেছিলাম সেটা ভীষণ ভালো হয়েছে। আমি করে নিয়ে গেছিলাম হচ্ছে চিকেন চিজ কাবাব আর মালাই রোল, নবাবি মালাই রোল। রেসিপি দুটো আমি আবার করব, কারণ আমি ওই যে বললাম না, মানে আমি উপভোগ করতে চাই সেদিনের কাজটাকে, আমি খুব ফোকাসড হয়ে করে নিয়ে গেছি যাতে সেখানে কোনো রকম ত্রুটি না হয়। তো সেই সময় যদি আমি ভিডিও করতে যেতাম না, সেই কাজটাকে আমি অন্তরের সেই মানে জায়গা থেকে করতে পারতাম না। তো সেই জন্য আমি সেদিন আর ভিডিও করিনি। আমি আরেকদিন বানাবো যখন, তখন আবার ভিডিও করব। তো সেদিন খুব মন খুলে কথা বলেছিলাম।
আমাকে ওনার ওনারা যেহেতু খুব ডায়েটের ব্যাপারে কনসিয়াস, তো সেই জন্য সেরকমভাবে এখানেও আমাকে সেই বললাম আমাকে ওগুলো রিসার্চ করতে হবে।
আর আমার ব্যাকবোন আমার বড় ছেলে, মানে আমার পরিবারই আমার ব্যাকবোন। তো সেদিন সে ছিল আমার সাথে।
তো তার জন্য আমাকে ওনাকে উনি যেগুলো পছন্দ করেন, যেটা খুব সম্ভবত রাজমা চাওয়াল পছন্দ করেন, তারপরে বিরিয়ানিটা একটু রাখবো, কারণ আমার মনে হয় ওনাদের ওই দিকটায় বিরিয়ানিটা একটু চলে।
তিন সাড়ে তিন ঘন্টার একটা প্রোগ্রামে সে দাঁড়িয়েছিল। আর যে উইনার হয়েছিল মেয়েটি, সে আমাকে একটা বিশাল বড় প্রাইজ দিয়ে গেছে জানেন। সে আমাকে বলেছিল, আপনি হচ্ছেন মাতৃত্বের দিক থেকে উইনার।
আর কলকাতায় যেহেতু উনি আসছেন, কলকাতার রসগোল্লা তো রাখতেই হবে, ওটা তো আমাদের ফেমাস
আজকালকার যুগে আপনার ছেলে যেইভাবে আপনাকে আজকে সাপোর্ট দিল, এই বয়সের ছেলে এই অবস্থায় সাপোর্ট এরমভাবে সাপোর্ট দেয় না। তো আমার ছেলেকেও অনেক আশীর্বাদ করেছে আর বলেছে এইরকমই থাকতে।
খাওয়াবে। তো আমাকে বানিয়ে খাওয়ানোর পর আমার ভীষণ ভালো লাগে আর কি।
তো আপনাদেরও বলবো, আপনারাও আশীর্বাদ করবেন আমার ছেলে যাতে এরকম থাকে, এরকম কেয়ারিং হয়, শুধু আমার জন্য না, সবার জন্য কেয়ারিং হয়।
তারপরে আমি ওকে বলি তাহলে তুই বানা। তো আজকে ও আমাকে সম্পূর্ণ এটাতে গাইড করেছে চিকেন চিজ কীভাবে ওই ফার্স্টে ম্যারিনেট করেছে। তো ম্যারিনেশনের সময় ও দিয়েছে হচ্ছে চিকেন, হাঙ্কার, লেবুর রস,
চারপাশের মানুষ বলুন, জীবজন্তু বলুন, ও আছে, তো এরকমই যেন থাকে, সেটাই আপনারা আশীর্বাদ করবেন। তা কিছু ক্লিপ আপনাদের আমি দিলাম সেদিনের, যখন সব কিছু শেয়ার করি এটাও শেয়ার করলাম, আর এটা কুকিং রিলেটেড, আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা দেখবেন।
তারপর চিকেনটাকে ওর মধ্যে মিক্স করা হয়। এটা হচ্ছে ওই রেসিপিটা।
আর আরেকটা কথা, একটু ভালোবাসা দেবেন, যদি ভালো লাগে একটু লাইক করবেন।
আর পরের রেসিপিটা হচ্ছে আমার নবাবি মালাই রোল, যেটা
জীবনের মধ্য বয়সে এসে আমি নতুন করে শুরু করছি, তো আপনাদের প্রত্যেকের প্রেয়ার, ভগবানের আশীর্বাদ আমার দরকার, আর আমার ফ্যামিলি সাপোর্ট তো আছেই, আর তার সাথে আপনাদের সাপোর্টটাও কিন্তু আমার ভীষণভাবে দরকার, তাই পাশে থাকবেন।
ভীষণ মানে আমার যেহেতু ছোটো ছেলে ক্রিকেট খেলে, তো ওকে আমাকে ড্রাই ফ্রুটস খাওয়াতে হয়, আর ওর হাতে যদি ড্রাই ফ্রুটস দিই ও নিয়ে ওটাকে টপ করে ফেলে দেয়। তো ওকে খাওয়ানোর জন্য আমাকে নানা রকম পন্থা মানে ইউজ করতে হয় আর কি।
আর আমার এই ভিডিওটা পুরো দেখার পর যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আমার পক্ষে যতটা সম্ভব আমি চেষ্টা করব রিপ্লাই করার। ভুলভ্রান্তি অনেক কিছু আমার দ্বারা হতে পারে, আমি তো মানুষ, তাই দোষ গুণের নিয়েই আমি, তো যদি কোনো দোষ ত্রুটি থাকে সেটাও মার্জনা করবেন, আর পাশে থাকবেন প্লিজ।
করে সেটা দিয়ে আমি ওই মালাইটার মধ্যে ওটাকে বানিয়েছি, আর তার মধ্যে কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিয়েছি।
আমি আশা করব আমি যে আমার যেই ভাষায় বলছি আপনারা সবাই বুঝতে পারছেন, যারা বুঝতে পারছেন না তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু নিজের ভাষায় ছাড়া নিজের মনের কথাটাকে আমি প্রকাশ করতে পারতাম না, তার জন্য নিজের মাতৃভাষাটাকে খুব দরকার।
তারপর ওই রোলের মতো করে স্টাফিং ভরে রোলের মতো করে ওটার উপরে মালাইটা দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম।
মাতৃভাষাই তো মনের ভাষাকে, ভাষা মানেই তো তাই না, নিজের মনের ভাবটাকে ফুটিয়ে তোলার জন্য।
আমাকে এখানে আমন্ত্রণ জানাতে নেই।
তো সেদিন অনেক আলোচনা, অনেক কিছু, আমাদের বিখ্যাত অভিনেত্রী পাপিয়া অধিকারী উনিও অনেক কিছু বলেছেন।
আর এখানে যে বয়স্ক মানুষগুলো রয়েছেন, প্লিজ থেকে যেন
অনেক জীবন দর্শন, ওনার জীবন দর্শন, প্রত্যেকের জীবন দর্শন সেদিন আমরা জানতে পেরেছি। তো যাই হোক, সেই সন্ধেটা আমাকে অনেক কিছু দিয়ে গেছে। আমি কোথাও সেরমভাবে ঘুরতে যাই না, কিছু না, তো যাই হয় একটা হতাশা কোথার থেকে যেন গ্রাস করতে শুরু করে ধীরে ধীরে। আর সোশ্যাল মিডিয়া খুললেই সবার ঘুরতে যাওয়া, সবার কিছু, তখন মনের ভিতরে কোথাও একটা উকি মেরে ওঠে আমিও একটু ঘুরতে যাই। কিন্তু সেদিনের সন্ধ্যাটা কাটানোর পর আমার সব ক্লান্তি, সব কিছু দূর হয়ে গেছে। সত্যি সেদিন আমি যে কী পেয়েছি আমি জানি, আর তার জন্য থ্যাঙ্কফুল আমি ভগবানের কাছে, তার জন্য থ্যাঙ্কফুল আমার ফ্যামিলির কাছে, আর তার জন্য থ্যাঙ্কফুল হচ্ছে আমার এই সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া বোন দেবশ্রীর কাছে। কারণ ও যদি এরমভাবে আমাকে সেদিন, বলে না মানুষকে ঠেলে তুলে দেওয়া, তো সেদিন ও আমাকে ঠেলে তুলে দিয়েছে। আর ও যে কী কাজটা করেছে হয়তো নিজেও জানে না, কিন্তু আমি জানি আমার ভিতরে যে ঘুমিয়েছিল যেই সত্তাটা, সেটাকেও জাগিয়ে দিয়েছে। আর আমি আশা করি এবার আমি এগিয়ে যাব, আর আপনাদের আমি ভালো লাগাতে পারবো। আমি অনেক কিছু ভেবে রেখেছি, চেষ্টা করব সেগুলোকে রূপ দেওয়ার আর আপনাদের কাছে প্রেজেন্ট করার। হয়তো রেগুলার আমি করতে পারি না, কারণ আমাকে সত্যি ভীষণভাবে বাইরে বেরোতে হয় ছেলেকে নিয়ে, কারণ ওর এখন সময় তো, তাই মা হিসাবে ওর পেছনে দাঁড়ানোটা আমার উচিত। তো সেই জন্য দাঁড়াই। কোথাও না কোথাও ওই যে বললাম, ওই উইনার যে আমাকে আরেক উইনারের আখ্যা দিয়ে গেছে, মানে যে আমি হচ্ছি মাতৃত্বের দিক থেকে উইনার, এটা আমার বড় পাওয়া। আমি এটা আমি এটা চাইও। এই আখ্যাটা পেতে কোন মায়ের না ভালো লাগে বলুন তো, যে আমি মায়ের মাতৃত্বের দিক থেকে উইনার। আর সেটা উইনার লুজার পরের ব্যাপার, কিন্তু আমি সবসময় চেয়েছি আমার দুটো সন্তানকে মানুষের মতো মানুষ করতে। না তারা হান্ড্রেড পারসেন্ট মার্কস পেয়ে আসবে, না তারা ইয়ের ক্ষেত্রে মানে কোনো জায়গায় একেবারে হান্ড্রেড হয়ে আসবে, সেটা না, ভালো মানুষ হোক, সবার কথা একটু ভাবুক, নিজের সাথে সাথে আমাদের চারপাশের মানুষ, চারপাশের প্রকৃতি, জীবজন্তু, সবার কথা ভাবুক। এটাই তো মানু মনুষ্যত্ব বলুন। তো যাই হোক, অনেক কথা বললাম, কারণ আজ মন খুলে কথা বললাম আপনাদের কাছে। তো প্লিজ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের হাত ধরেই এগোবো, যেমন করে আমার এই বোনটি আমার হাতটা ধরে একটু এগিয়ে দিল, এবার বাকি পথটা আপনারা আমাকে পিছনে ধাক্কা দিতে দিতে তুলে দিন, এটাই আপনাদের কাছে আমার কামনা। আর আশা করি আপনারা সেটা রাখবেন। সেদিনের সন্ধ্যা আমার কাছে খুব মূল্যবান ছিল। আর ভীষণ ভালোভাবে আমি সেই সন্ধেটাকে উপভোগ করেছি। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, আমার বড় ছেলেরও সেই সন্ধেটা খুব ভালো লেগেছে। জানি না ওর ওর কোন দিক থেকে, যে হয়তো ওর মা পার্টিসিপেট করেছে বলে না পুরো সন্ধেটা, কিন্তু আপনাদের বলে বোঝাতে পারবো না, ছোট্ট একটা জায়গার মধ্যে এই যে একটা প্রোগ্রাম হয়েছিল, প্রত্যেকের, আমার মনে হয় এখানে যতজন আমরা পার্টিসিপেন্ট ছিলাম প্রত্যেকের ভালো লেগেছিলো, প্রত্যেকের ভালো লেগেছিলো। তো এই হচ্ছে আমার ব্যাকবোন, আমার বড় ছেলে, যে সবসময় মাকে এগিয়ে দিতে চেষ্টা করে। আমার দুই ছেলেই করে, হাজব্যান্ডও করে, সবাই তো সব কিছু পারে না। তো আমার পরিবারই সাপোর্ট করে। আর একটা জিনিস তো মানবেন, পরিবারের সাপোর্ট ছাড়া কোনো কিছুতে না সাকসেস পাওয়া যায় না। তো পরিবারের সাপোর্টটা খুব দরকার। আর আমি চেষ্টা করব এগিয়ে যাওয়ার, পাশে থাকবেন। টাটা।